নমস্কার বন্ধুগণ, আপনারা আশা করি সকলে ভালোই আছেন। আজকের এই সাংখ্যযোগের যে 37 নম্বর শ্লোক ছিল সেটা শেষ করে আজকে 38 নম্বর শ্লোক আরম্ভ করব। তার আগে বলে নিই, এটা সাংখ্যযোগে শেষ হয়ে এখানে শ্রীকৃষ্ণ Arjun কে বুদ্ধিযোগ কথাটা বলবে এখানে, সেই বুদ্ধিযোগটাই আজকে এখানে বলা হবে। Krishna Arjun কে বলছেন, অতএব সুখ দুঃখ, লাভালাভ এবং জয় পরাজয়কে তুল্য জ্ঞান করে যুদ্ধের জন্য প্রস্তুত হও, তাহলে তোমাকে পাপ ভাগী হতে হবে না। হে পার্থ, তোমাকে সাংখ্য জ্ঞান বললাম, এখন বুদ্ধিযোগ বলবো, ইহা শ্রবণ করো। হে যে জ্ঞান প্রাপ্ত হলে তোমার কর্মবন্ধন মোচন হবে। এই নিষ্কাম কর্মযোগের নাশ নাই, বিঘ্ন নাই। এই কর্মের অল্পমাত্রাও মহাভয় হতে ত্রাণ করতে সমর্থন হয়। ভক্তি সহকারে ভগবানের সেবা করলে ভগবান তাকে জড়জগৎ থেকে বন্ধনমুক্ত করে নিয়ে যান। এই বিশ্বাসকে ব্যবসায়াত্মিকা বুদ্ধি বলে। যারা ভক্তিযোগ অবলম্বন করছে তাদের এই ব্যবসায়িকা বা নিশ্চয়ন্তিকা বুদ্ধি একনিষ্ঠ। হে কুরুনন্দন, অস্থিরচিত্র সমক ব্যক্তিদের বুদ্ধি ভূষাকা বিশিষ্ট, এদের বুদ্ধি অব্যবসায়িকা। হে পার্থ, বেদের মুখ্য তাৎপর্য না জেনে তার গৌণার্থে বিচাররত কর্মফলের অতিরিক্ত কিছু নাই, এই কথা যারা বলে সেই অনভিজ্ঞ ব্যক্তিগণ এই বাক্য ব্যবহার করে থাকে। কামাত্ম স্বর্গাপরায়ণ ব্যক্তি সকল ভোগশ্বরের সাধনাস্বরূপ ব্যক্তিগণ ঈশ্বরের প্রতি আকৃষ্ট হয়ে বলে যে তারা ঊর্ধ্বে আর কিছু নেই, কারণ তারা ইন্দ্রিয় পরায়ণ। তাই তারা ইন্দ্রিয় সুখের চরম স্তর। স্বর্গের অতীত যে তার কিছু থাকতে পারে তা বুঝতে পারে না। ভোগ ও ঐশ্বর্য সুখে একান্ত আসক্ত সেই সমস্ত বিবেক বর্জিত সুদৃঢ় ব্যক্তিদের বুদ্ধি ভগবানের একনিষ্ঠ হয় না। মায়া তাদেরকে গভীরভাবে বেঁধে রাখে। তার মানে এখানে বলতে চাচ্ছি যে ভোগ ঐশ্বর্য একান্ত আসক্ত, তার মানে যারা ভোগ বিলাস করতে চায়, আনন্দ ফুর্তি করতে চায়, বুদ্ধি ভোগ বুদ্ধি ভগবানের একনিষ্ঠ হয় না, তারা মায়ায় গভীরভাবে বেঁধে থাকে এই ভোগ বিলাসের জন্য। কি খাবো, কি পরবো, কি আনন্দ করবো, ফুর্তি করবো, এসবই করতে থাকে। তারপর Arjun কে বলল, বেদ সকল কর্মফল প্রতিপাদক, তুমি নিষ্কাম হও, তুমি ধৈর্য অবলম্বন পূর্বক শীতস্য ও সুখ দুঃখাদি দ্বন্দ্ব সহিষ্ণু নির্যোগক্ষেম এবং অপ্রমত্ত হও। বিস্তৃত জলাশয়ে যেরূপ স্নান পানাদি ক্রিয়া সম্পন্ন হয়, তদ্রূপ ক্ষুদ্র জলাশয়ও হয়। এখানে বলছে অনেক বড় জলের জলাশয় মানে নদী বা কোনো বিল হয়, সেখানে জল যেরকম খাওয়া যায়, পান করা যায়, ঠিক ছোটো জলাশয়ও জল পান করা যায় বা খাওয়া যায়। সেইরূপ সমস্ত বেদের ব্রহ্মনিষ্ঠ বেদজ্ঞানের যে রূপ সিদ্ধিলাভ হয়ে থাকে, স্বীয় শাখায় আশ্রয়ও সেরূপ হয়। কর্মে তোমার অধিকার, কর্মে তোমার অধিকার, তার ফলে তোমার অধিকার নাই। তুমি কর্মফলের হেতু হও না এবং সকাম কর্মেও যেন তোমার আসক্ত না হয়। হে ধনঞ্জয়, তুমি সঙ্গত্যাগ পূর্বক সিদ্ধি এবং অসিদ্ধিকে সমান ভেবে যোগস্থ হয়ে কর্ম করো। সমতাকেই যোগ বলা হয়। হে ধনঞ্জয়, কাম্য কর্ম জ্ঞানযোগ থেকে নিতান্ত নিকৃষ্ট। অতএব তুমি সমত্ব বুদ্ধির আশ্রয় নাও। কর্মফলাদিগণ কৃপণ অর্থাৎ দীর্ণ। যারা কর্মফলাদি মানে কর্ম না করেই ফল আশা করে, তারা কি হয়? কৃপণ হয় এবং দীন হয়, মানে গরিব হয়। বুদ্ধিযুক্ত ব্যক্তি ইহকালে স্বকৃত এবং দুষ্কৃত উভয়কেই ত্যাগ করে। যারা বুদ্ধিমান ব্যক্তি তারা কি করে? যারা সক্রিয় মানে খুব ভালো উন্নত লোক আছে বা নামি লোক আছে, তাদের যেমন পরিত্যাগ করে, এবং দুষ্কৃতী যারা খারাপ লোক তাদেরও তারা পরিত্যাগ করে। অতএব তুমি কর্মযোগের জন্য যত্নবান হও। বলছে তুমি কর্ম করো, তুমি কর্ম না করলে তোমার কোনো কাজই হবে না। এবং কর্মস্থানেই কৌশল যোগ, আর কর্মস্থানটা কি? কৌশল যোগ। সমত্ব বুদ্ধিযুক্ত জ্ঞানীগণ কর্ম করেও কর্মজনিত কারণে আবদ্ধ হয় না। সুতরাং তারা জন্মরূপ বন্ধন অর্থাৎ সংসার বন্ধন থেকে মুক্তি হয়ে সর্বপ্রকার উপদ্রব রহিত বিষ্ণুপদ ও মোক্ষপদ প্রাপ্ত হন। যখন তোমার বুদ্ধি অজ্ঞান গ্রহণ করে থেকে উত্তীর্ণ হবে, তখন তুমি শ্রুত এবং শ্রোতব্য বিষয়ে নির্বেদ প্রাপ্ত হবে। শ্রুতি দ্বারা সংসিদ্ধ বুদ্ধি অচল হয়ে তখন তুমি যোগ লাভ করবে, অর্থাৎ ভক্তিযোগে অধিষ্ঠ হবে।
যদি ভুল ত্রুটি হয়ে থাকে নিজ মনে ক্ষমা করবেন এবং চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দেবেন এবং পরের পাঠ শোনার জন্য আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখুন, পরের পাঠটাকে আপনাদের শোনাবো। নমস্কার, ধন্যবাদ।